দেখো বন্ধুরা, আজকে আমার গ্যাস শেষ হয়ে গেছে। কি করব এবার আমি, কি করে আমি রান্না করে খাবো বা কাকে রান্না করে খাওয়াবো, কীভাবে খাওয়াবো বলো বন্ধুরা? আমার গ্যাস শেষ হয়ে গেছে আজকে। একটা ছোট্ট গ্যাস দেখতে পাচ্ছ, এই ছোট্ট গ্যাসে আজকে আমি সবাইকে রান্না করে খাওয়াবো। দেখতে পাচ্ছ তো, এই ছোট্ট গ্যাসে ভাতটা আমার হয়ে গেছে, গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। এই ছোট্ট গ্যাসে আজকে আমার ভাত রান্না হলো, দেখতে পারলে তোমরা? আজকে গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য কি রান্না করব বলো? এই ছোট্ট গ্যাসে ভাত করলাম। আর দেখো আজকে ডিম, আলু আর হচ্ছে এই তিনটে জিনিস দিয়ে আজকে রান্না হবে, বুঝেছো? ডিম, আলু, সোয়াবিনের তরকারি। কারণ কোনো ঝামেলা নেই, কোনো খাটুনি নেই, ফটফট হয়ে যাবে, গ্যাসও কম পুড়বে, বুঝতে পারলে? দুটো গ্যাস থাকলে বন্ধুরা তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, সেটা তোমরাও জানো। আর আজকে কি করব বলো, আমার কপাল খারাপ, তাই গ্যাস শেষ হয়ে গেছে, সেই জন্য একটা গ্যাসে রান্না হবে। ডিমগুলো গরম আছে, ডিমগুলোকে একটু ঠান্ডা করে নিচ্ছি। আলুটাও সেদ্ধ করা হয়ে গেছে, তাই আলুটা রেখে দিয়েছি। আর সোয়াবিনটাকেও এই যে ভিজিয়ে দিয়েছি, বুঝেছো? কি করব আর, ধীরে ধীরে করতে হবে, আবার বেরিয়ে যাব দোকানে, কিছুই করার নেই। আর এই ছোট্ট সিলিন্ডারটা আমি এনে রেখেছি আমার সুবিধার জন্য, কখনো গ্যাসটা যদি শেষ হয়ে যায় তো এই গ্যাসটার মধ্যে আমি কাজ করে চালিয়ে নিতে পারবো তাড়াহুড়োর সময়, বুঝেছো বন্ধুরা? দেখতে পাচ্ছ তো তোমরা? দেখো বন্ধুরা, আমি এই চেয়ারটার ওপরে তুলে নিয়েছি, কারণ মানে নিচু তো অসুবিধা হয় আমার, বুঝেছো? আর এই এখানটা এখন ডিমগুলোকে ছেড়ে দেবো, বুঝতে পারলে? ডিমগুলোকে এখন ছেড়ে দেবো এক এক করে। দেখো কোথায় রান্না হচ্ছে, কি করব, গ্যাস শেষ হয়ে গেছে আজকে। ছটা ডিমই রান্না হবে আজকে, বুঝেছো? ছটা ডিমই রান্না করবো। ওই দেখো ওখানে একটা চার্জে বসানো আছে ফোন, বুঝেছো? ওই দেখো চার্জে বসানো।
কালকে রাত্রিবেলা কয়েকজনের ভিডিও দেখেছিলাম, ওই জন্য ওই ফোনটাতে একদম চার্জ নেই, ওখানে চার্জে বসিয়ে রেখেছি, বুঝেছো? তাড়াতাড়ি চার্জ হোক, তারপর দোকানে নিয়ে যেতে হবে ওই ফোনটা। আর ওই দুটো নিয়ে যাবো, বুঝেছো? তিনটে ফোন সবসময় আমার কাছে থাকে, তিনটে ফোন নিয়ে আমি সবসময় যাই, সব জায়গায় থাকি তিনটে ফোন নিয়ে। কিন্তু যখন বেড়াতে যাই তখন নিই না, তখন নিলে তো আমার ঘোরা হবে না, বুঝেছো? আর সকাল থেকে যে দোকানে আসি ওই তিনটে ফোনই থাকে, তিনটের বেশি আমি কাউকে আর বলতে পারবো না। বন্ধুরা দেখো আমার সোয়াবিন আলু ডিম রান্নাটা হয়ে গেছে। এখানে এখন ডিম দেইনি, এখন ডিম দেবো, বুঝেছো? এই দেখো ডিমগুলোকে ভেজে রেখেছি, এবার সব ডিমগুলোকে দিয়ে দিচ্ছি, বুঝেছো? সব ডিম দিয়ে দিলাম। আটখানা ডিম আছে, তিনজন মানুষ খাবো আটটা ডিম, বুঝেছো? আরও থাকলে আর কটা হতো, আর ছিল না, এই কটাই ছিল। যাই হোক, তিনজনের দুটো করে হলেও ছটা একবেলা। তো যাই হোক, তরকারিটা আমার হয়ে গেছে, কি আর করবো, গ্যাস শেষ হয়ে গেছে, দেখতেই পারলে ছোটো গ্যাসে রান্না হচ্ছে, কিছুই করার নেই।